আসসালামুওয়ালাইকুম। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা এবং কি নর্মাল পজিশন ভিসা, যাকে আপনারা বলে থাকেন লেবার ভিসা, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আপনাদেরকে একটি আপডেট দিতে যাচ্ছি। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যারা কমেন্ট করতেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে কিনা, কবে নাগাদ চালু হবে, এবং আমরা অনেকে আবেদন করেছি এই বিষয়টা আমরা পাচ্ছি না। অনেকে কমেন্ট করতেছেন যে ভাইজান লেবার ভিসাটা চালু হবে কি, কোরবানির আগে চালু হবে কি না, অথবা কবে নাগাদ চালু হতে পারে বা কী কারণে চালু হচ্ছে না। আমরা তো আবেদন করেছি, আমাদের লেবার অ্যাপ্রুভ ক্যান্সেল হয়ে যাচ্ছে, আমরা লেবার অ্যাপ্রুভ পাচ্ছি না, অনেকে লেবার অ্যাপ্রুভ হয়ে রয়েছে, ভিসা পাচ্ছে না। তো ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে আপনি সব কিছু বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে। দেখেন, এখানে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা এখনও বন্ধ হয় নাই, তারা কিছু আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের মাধ্যমে বিষয়গুলো হচ্ছে এবং দেখা গেছে যে এই আপডেটের ভিতরে আপনাদেরকে অনেকেই এখনও জানায় নাই যে কোন কোন আপডেট এসেছে। তো এই আপডেটগুলো কোনগুলো, আপনাকে এই আপডেটগুলো যদি করে রাখেন তাহলে অবশ্যই আপনার ভিজিট ভিসা পাবেন। সেটা এখন বর্তমানে দুবাইতে, দুবাই ছাড়া অন্য অন্য স্টেটে আপনি ভিজিট ভিসা এখন পাবেন না। এখানে আপনারা যারা শারজাতে বা রাসুল কিমাতে যারা ভিজিটে আবেদন করেছেন, এখানে দেখবেন ভিজিট ভিসার উপর একটা লেখা থাকে ইস্যু, কোথা থেকে এটা ইস্যু করার জন্য আবেদন করা হচ্ছে। আপনারা যদি দুবাইতে যদি ইস্যু দেন তাহলে দুবাইতে আপনারা ভিজিট ভিসা পাবেন, সেটা এক মাসের ভিজিট পাবেন। দুই মাসের ভিজিট দিচ্ছে না, এটা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এক মাসে ভিজিট দেওয়া হচ্ছে, সেখানে কিছু নিয়ম সিস্টেম রয়েছে এবং কি এই সিস্টেম না থাকলে তাহলে আপনার ওইটাও কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে। সিস্টেম কোনগুলো? সিস্টেম হচ্ছে যাই, অবশ্য আপনাকে এখানে যে এক মাসের জন্য আপনি আসবেন এটাকে আপনাকে ফাইনাল করতে হবে। এক মাসের জন্য আসতে হলে আপনার এক মাসের হোটেল বুকিং এটা হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে, এবং কি আপনার যে ফটোগুলো, আপনারা যে ভিসাতে যে ফটোগুলো অ্যাপ্লাই করেন এই ফটোগুলো আপনাকে দেখতে একদম ভিজিটর ট্যুরিজমের মতো লাগতে হবে, এবং কি আপনার ব্যাংকের মধ্যে টাকা থাকতে হবে। এদের আপনি বাংলা টাকা হিসাব করলে প্রায় আশি থেকে নব্বই হাজার বা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আর এখানে সিস্টেম ডলার হিসাব করতে গেলে আপনার সাতশো থেকে আটশো ডলার বা ছয়শো ডলার এরকম হতে পারে। আর দেখা গেছে যে এখানে আপনার দেরাম হিসাবে হলে আপনার এখান থেকে কমে তিন হাজার দেরাম আপনাকে বা সাত হাজার দেরাম আপনার অনুপাতে টাকা থাকতে হবে। যেহেতু আপনি একটি মাস এখানে থাকবেন, একটি মাস অনুপাতে আপনার কাছে এখানে টাকা থাকতে হবে। তাহলে এগুলো যদি আপনি সত্যিটা পূরণ করতে পারেন তাহলে আপনি এক মাসে ভিজিট ভিসা পাচ্ছেন, নাহলে আপনি ভিজিট ভিসা পাচ্ছেন না। এবং কি দুবাই ছাড়া অন্যান্য স্টেটে কিন্তু ভিজিট টোটালি বন্ধ রয়েছে, ওইদিকে হচ্ছে না, শুধু দুবাইতে আপনি এই নিয়ম অনুপাতে এক মাসে ভিজিট ভিসা পাইতেছেন। কেন পাইতেছেন এই বিষয়টা? আর আমাদের দুই মাসের ভিজিট যারা, সেটা সরাসরি রিজেক্ট কেন করা হচ্ছে? রিজেক্ট এই কারণে করা হচ্ছে, আমরা যারা ইন্ডিয়ান, পাকিস্তান, মিশরি যারা রয়েছে, আমরা ভিজিটে এসে এখানে পার্টনার ভিসা লাগাইতে গিয়ে দেখা গেছে যে আমরা অন্যান্য যে নর্মাল পজিশন যে কাজগুলো আমরা এগুলো করতেছি।
এবং কি দেখা গেছে যে আমরা বিভিন্ন অকারাজের মধ্যে জড়িত গেছি, দেখা গেছে যে ভিসা নিয়ে এসে আমরা এখানে ভিক্ষাবৃত্তি করতেছি। এই ভিক্ষাবৃত্তির জন্য অনেকগুলো লোক ধরা হয়েছে, এখানে এশিয়ার অনেক লোক ধরা হয়েছে, সেখানে বাংলাদেশের লোকও রয়েছে, ইন্ডিয়া, পাকিস্তান সব জায়গার লোক কিন্তু রয়েছে। তো এই কারণে বেশিরভাগ আমাদের এসব কিছুর কারণে আমাদের এই পরিস্থিতি হচ্ছে। এরপর দেখা গেছে যে আমরা এখানে ভিজিটে এসে আমরা ভিসা না লাগিয়ে এখানে বসে গেছি এবং কি কাজ খুঁজ করতেছি, এখানে বিভিন্ন জয়ঝামেলার মধ্যে আমরা করতেছি। এই জয়ঝামেলা করার কারণে তারা আমাদের জন্য যে ভিজিট যে ভিজিটের দুই মাসের বিষয়টা ছিল ওইটা বন্ধ করে দিয়েছে। টোটাল এক মাসের ভিজিট, আপনি চাইলে এক মাসের জন্য আসতে পারেন, এটা এক মাসের জন্য আপনার খোলা রয়েছে। আর নর্মাল যে পজিশন ভিসা যেটা লেবার ভিসা, এই বিষয়টা অলরেডি এখন এই মুহূর্তে দুবাই স্টেট থেকে চালু হয়ে গেছে। সেটা যে ইন্ডিয়ান যারা রয়েছে তাদের চালু হয়েছে, লেবার পজিশন বিষয়টা তাদের চালু হয়ে গেছে। যেসব কোম্পানিতে কোটা রয়েছে, বড় বড় কোম্পানিগুলোতে, এনএলসি কোম্পানিগুলোতে কোটা রয়েছে, এই কোটা অনুপাতে এগুলোতে কিন্তু বিষয়টা কিন্তু চালু হয়েছে। আর বাংলাদেশে যারা রয়েছে, আমরা বাংলাদেশের জন্য সেম ক্যাটাগরি এখানে এখনও কিন্তু সরকারি ওয়েবসাইটে কিন্তু এখনও ঘোষণা হয় নাই কথাটা, এই যে এইভাবে সিস্টেমটা এখন ঘোষণা হয় নাই। ঘোষণা যখন হবে ঘোষণাটা আপনারা অবশ্যই পাবেন। এখানে আমি গতকালকের ভিডিওতে কয়েকটা কোম্পানির কথা বলেছি, এইসব কোম্পানিতে তারা লোক নিয়ে আসতেছে। আর আমি আপনাদেরকে আরেকটা এই লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পাবেন। ওইখান থেকে আপনারা ক্লিনার কোম্পানির এই কোম্পানিগুলো যারা এখানে সংযুক্ত আরব আমিরাতে আছেন, ইনসাইড the ইনসাইডে যারা আছেন, মানে এই জায়গাতে যারা আছেন, আপনারা যাদের কাজ নাই, আপনারা এই কোম্পানির ভিতরে আমাকে ইমেল করেছে, আমি ইমেলের ইয়াটা আপনাদের দিচ্ছি, আমি দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিও শেষে স্ক্রিন লাইভ দেখাবো, আপনারা ওটা দেখে নেবেন। তারা আমাকে ইমেল করেছে যে ক্লিনারের তার লোক লাগতেছে, আপনারা চাইলে এই কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করে আপনারা এখান থেকে আপনারা কাজ নিতে পারেন ক্লিনার কোম্পানিতে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনারা সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা যেটা বা নর্মাল পজিশন যে ভিসা, এটা আমাদের জন্য অতি দ্রুত চালু হতে যাচ্ছে। আপনারা এখন থেকে যদি কোনো দালাল বা কোনো এজেন্সি আপনাদের কাছে যদি লেবার ভিসা চালু হচ্ছে বলে টাকা চায়, আপনার কাউকে টাকা দিবেন না। পাসপোর্ট জমা চাইবে, পাসপোর্টের কপি জমা দিবে, কোনো সমস্যা নাই, সে আপনার টাইপিং করবে, ওকে, তাতে কোনো সমস্যা, কোনো ব্যক্তিকে অ্যাডভান্স কোনো টাকা করবেন না। টাকা না দিয়ে আপনি আপনার মতো করে তার পাসপোর্ট জমা দিবেন এবং কি আরও দুই একজনের সাথে কথা বলবেন, যা যেখানে আপনার আগে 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 যে বিষয় বের হয়ে যাবে ওইখান থেকে আপনারা টাকা দিয়ে তার থেকে বিষয়টা নিয়ে যাবেন, কিন্তু অগ্রিম কাউকে টাকা দিয়ে আপনার ভিসা লেনদেন করবেন না। ভিজিটে ভিজিটের সিস্টেমই একইটা, যদি সে আপনাকে এক মাসে ভিজিটে উঠে দিতে পারে তাহলে আপনি তাকে ভিজিট আপনার হাতে ভিজিট দিবে, ভিজিট দেওয়ার পরে আপনি তাকে টাকা দিবেন, এর আগে কোনো টাকা দিবেন না। এখানে যদি ভিজিট যদি রিজেক্ট হয়ে যায়, ভিজিটে আবেদন করার সময় যে টাকাগুলো দেওয়া হয় তাকে, এই টাকাগুলো ভিজিট যদি রিজেক্ট হয়ে যায় তাহলে টাকাগুলো রিজেক্ট হয়ে যায়, এখানে টাকাগুলো আর রিটার্ন আসে না। আর যদি আপনি ভিসার জন্য আবেদন করে থাকেন, ওইখানে আবেদন করার সময় সরকারি যে টাকাগুলো দেওয়া হয় থাকে, এটা সরকারের কাছে টাকাটা চলে যায়, টাকাটা কিন্তু আসে না। যদি রিজেক্ট হয়ে যায় টাকাগুলো আর আসবে না।
তাই আপনি কখনো অগ্রিম টাকা লেনদেন করবেন না। সে যদি অরিজিনাল ভিসাধারী দিতে পারে তাহলে আপনাকে সে ভিসার ডকুমেন্ট দিয়ে আপনার থেকে টাকাটা নিবে, আপনি তাকে টাকাটা দিয়ে দিবেন। আর যদি আপনার কাছে যদি ভিসা যদি ফাটাই থাকে তাহলে ভিসাটা কীভাবে চেক করবেন, আমি এই ভিডিও আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওটা দেখে আপনি ভিসাটা চেক করে নেবেন। আর যদি লেবার কার্ড যদি দিয়ে থাকে আপনাদেরকে, তাহলে লেবার কার্ড কীভাবে চেক করবেন ওইটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ওইখান থেকে চেক করে আপনারা কিন্তু এটা শিওর হয়ে তারপর টাকা লেনদেন করবেন। এর আগে কোথাও টাকা লেনদেন করতে যাবেন না, টাকা লেনদেন করবেন আপনি পরবর্তী টাকাটা নিয়ে রিস্কে পড়ে যাবেন। আপনার টাকা দিবে সময় দিবে, আপনার সময় তো পাবেন না, কিন্তু তারপরে পাবেন। এরপর আপনাকে টাকা ওইটা গেছে ওইটা গেছে এটা গেছে করবে, টাকাটা আপনাকে সব শেষ করে দিয়ে তারা আপনাকে কিছু টাকা ধরে দিবে। তো আপনি কিছু করতে পারবেন না, আপনার ভিসা হয় নাই, আপনার সমাজে মাতবার কাছে ভিসা দিয়ে ওইটা কোনো লাভ হবে না। তারা একটা উদাহরণ দিয়ে ভিসা হয় নাই, সরকার খরচ গেছে, এটা গেছে ওইটা গেছে বলে টাকাটা আপনার থেকে শেষ করে দিবে। তাই আপনারা অবশ্যই লেনদেন করতে হিসাব করে লেনদেন করবেন। আর আমি যে এটা দেখাচ্ছি আপনারা এটা দেখে আপনি ভিডিওটা দেখে আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সফটওয়্যারও আছে, এই কোম্পানির সফটওয়্যারও আছে, আপনারা সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। স্ক্রিনশটটা ফলো করেন, এখান থেকে আপনারা দেখে আপনারা আবেদন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন তারা আমাকে ইমেল করেছে, এখানে ইমেল করেছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই কোম্পানি থেকে তারা ইমেল করছে, এখানে তাদের লোক লাগবে নিউ ক্লিনার। দেখেন আপনারা এখানে আবুধাবিতে তারা তাদের লোক লাগবে। দেখেন তাদের এটা হচ্ছে তাদের এই অ্যাড্রেস, আপনি এটা লিখে সার্চ করবেন, সার্চ করলে তাদের অ্যাপসও রয়েছে এবং গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন অথবা ক্রোমে গিয়ে সার্চ করলে এ নামে এ নামে সার্চ যদি করেন তাহলে আপনি তাদের এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আর দেখেন এখানে তারা অলরেডি ক্লিনার যে চাইছে তারা এখানে দেখেন অফিসে অফিস, তারপরে যায় ক্লিনার, এরপরে চাইতেছে এই বেতনও মোটামুটি ভালো দেখাচ্ছে। এটা আবুধাবিতে এখানে দুই হাজার টাকা। তারপরে যাই এটা তিন ইয়া করছে তারা, আপনার এটা দুদিন আগে আমাকে দিয়েছে। আপনি যদি জব যদি নিতেন চান তাহলে এখানে দেখেন ভিউ অল জব যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এখানে ফোর্স নতুন যে জবগুলো আছে আপনাকে এই জবের কথা তারা এখানে উল্লেখ করবে। আর অবশ্যই আপনাকে এটাকে আপনার যে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে একটা জিমেলের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে।